সাত সকালে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে লিফলেট শহর জোড়ায় ভোটের শুরুর আগেই সকাল থেকে বিষ্ণুপুর শহরের বিভিন্ন প্রান্তে সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে লিফলেট পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা লিফলেটে সৌমিত্র খাঁয়ের ছবি দিয়ে লেখা রয়েছে খুনিকে ভোট দিতে চান প্রশ্ন চিহ্ন এই বিজেপিকে একটি ভোট নয় এর পাশাপাশি একাধিক অভিযোগ তোলা হয়েছে সেই পোস্টারে সৌমিত্র খায়ের বিরুদ্ধে বিজেপির অভিযোগ এই পোস্টটা দিয়েছে তৃণমূল কংগ্রেস এই কালচার হচ্ছে তৃণমূলের কালচার কারণ মানুষ ভোট দেওয়ার শুধু সময়ের অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছেন সৌমিত্র খাঁকে দ্বিতীয়বার নির্বাচিত করার জন্যে সেখানে তৃণমূলের নিজের পায়ের তলে মাটি নেয় তাই শেষ বেলায় তারা বিভিন্ন ধরনের অপপ্রচার করে সৌমিত্র খাঁকে আজকে করতে আমরা এটা এটা জানাচ্ছি মানুষ মানুষের কাজ কংগ্রেস তৃণমূলের তৃণমূলের দাবি বিজেপির ফল তৃণমূল এই ধরনের কালচারে বিশ্বাসী নয় কারণ তৃণমূল উন্নয়নে বিশ্বাসী আর তৃণমূলকে এই রাজনীতি করার কোনো প্রয়োজন নেই কারণ মানুষ উন্নয়নের দিকে ভোট দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে মানুষের সাড়া মিলছে সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে তো সেখানে এই জাতীয় ব্যাপার এটা ওদের নিজেদের কোন্দল নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রকাশ এছাড়া আর কিছু নয় Bureau Report, PB News.